বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বাংলার দিকে দিকে যেভাবে উন্নয়ন গর্জে উঠেছে, আজও তার অন্যথা হয়নি। ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছেন আমার সহযোগিতায় এবং যথেষ্ট প্রচেষ্টায় এই সেতুটি নির্মাণ হতে সহযোগিতা করেছেন বন্দ্যোপাধ্যায় আমাদের যে উপহার দিয়েছেন, তাই তার জন্য তাকে স্বাগত জানাতে আমরা কিছুক্ষণের জন্য এখানে দাঁড়িয়ে যাব। ইতিমধ্যে আমাদের উপস্থিত হয়েছেন আপনারা সবাই জানেন সকলের প্রিয় বিডিও সাহেব, ক্যানিং বিডিও সাহেব সম্মানীয় নরোত্তম বিশ্বাস মহাশয়, এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন সুন্দরবন বিষয়ক দপ্তরের দুই আধিকারিক সম্মানীয়।
একটা মীমাংসা সূত্রে এনে এই জমি জটের জমির মালিকদের, যারা প্রকৃত মালিক, তাদেরকে পূর্ণাঙ্গ বাজার দরে অর্থ দিয়ে ডান দিকের রাস্তাটা অ্যাকোয়ার করা হয়। ওয়ানের বিডিও সাহেব আসবেন এবং আমাদের ক্যানিং ওয়ান বিডিও সাহেব নরোত্তম সাহেব এখানে উপস্থিত আছেন। গোপালপুর অঞ্চলের প্রধান শ্রী আকচার মণ্ডল এখানে উপস্থিত আছেন। ক্যানিং ওয়ান পঞ্চায়েত সমিতির কৃষি আধিকারিক কর্মাধ্যক্ষ এবং আপনাদের।
হ্যালো, আমি আজকে এসেছি ঘোষার হাট। আমি বিগত কত বছর ধরে এখানে আসছি, অনাথ প্রতিবন্ধীদের নিয়ে আমি কাজ করি এবং আমি রক্তদান শিবির, প্রতিবন্ধী বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। আজকের এই যে উদ্বোধন হচ্ছে ব্রিজটা, আমার প্রধান সাহেব মানে কি বলবো, এই দাদার সঙ্গে আমার গোপালপুর প্রধান ঘোষাল গোপালপুর, আমি দাদার সঙ্গে একটু কথোপকথন করছি। এই যে ব্রিজটা আমি অনেকদিন বন্ধ তৈরি হয়ে বন্ধ হয়েছিল, দেখছি যে এই রাস্তাটা এবার চালু হচ্ছে। আজকের শুভ উদ্বোধন হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। এছাড়াও আমাদের বিধায়ক বিভাসচন্দ্র সরদার এবং পরশুরাম দাস দাদা দুই যৌথ প্রয়াসে জয়নগর 1 এবং 2 দুই যৌথ প্রয়াসে যে আজকে খুব মিলন এর সহিত আজকে ব্রিজটা উদ্বোধন হচ্ছে। আজকের আমাদের দিদি সাগর থেকে উনি ওখান থেকে উদ্বোধন করে দিচ্ছেন। আমি আর বেশি কিছু বলছি না। আমি সুকান্ত সরদার, গ্রাম পোস্ট বাজার থেকে এসেছি, স্বচ্ছ জনতা পক্ষ থেকে। দাদা একটু বলুন।
আচ্ছা বলুন।
সদস্য সদস্যবৃন্দ, এখানে আসছেন চন্দনেশ্বর ভোটা চন্দনেশ্বর অঞ্চলের প্রধান সাহেব সহ একাধিক জনপ্রতিনিধি এখানে উপস্থিত হয়েছেন সুন্দরবন উন্নয়ন পর্ষদের অ্যাডিশনাল সেক্রেটারি সাগর চক্রবর্তী। এখানে উপস্থিত আছেন সুন্দরবন বিষয়ক দপ্তরের অ্যাডিশনাল সেক্রেটারি সাগর চক্রবর্তী মহাশয়। এখানে উপস্থিত আছেন superintendent of engineer Sundarban Shishir Kumar Ata. এখানে উপস্থিত আছেন সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার সুন্দরবন বিষয়ক দপ্তর শিশির কুমার আটা। এছাড়াও সমস্ত আধিকারিকগণ উপস্থিত আছেন। আমি আদিত্য ভাইকে বলবো যে প্রধান সাহেব এখানে আছেন, ভোটা চন্দনেশ্বরের প্রধান সাহেবকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রধান সাহেব এখানে আসুন। এই তুমি এসো। বিধায়ক সাহেবকে যে মঞ্চে এসে আসন অলঙ্কৃত করার জন্য।
যেখানে এসএইচজি গ্রুপ যারা রয়েছে তারা এবং বিভিন্ন ধরনের যুবগোষ্ঠী, তাদের মধ্যে বিভিন্ন সচেতনতা শিবির হবে এই সুন্দরবন উন্নয়ন পর্ষদের তত্ত্বাবধানে এবং জেলা প্রশাসনের তত্ত্বাবধানে, যার আর্থিক অনুদান বা আর্থিক সাহায্য আমাদের এই দপ্তর এবং এই পর্ষদের মাধ্যমে করা হয়েছে। সুতরাং দেখা যাচ্ছে আমাদের এই ছোট্ট দপ্তর, ছোট্ট আর্থিক ক্ষমতার মধ্যে আমরা সচেষ্ট হয়েছি। আমাদের সমস্ত আধিকারিক বৃন্দ, আমাদের সঙ্গে যুক্ত যে সমস্ত জনপ্রতিনিধিবৃন্দ যারা রয়েছেন, মাননীয় বিধায়করা রয়েছেন এবং গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের যারা সভ্যবৃন্দ রয়েছে,
সকলে
আরো অনেক স্কিম
করতালি দিয়ে অভিনন্দন জানানোর অনুরোধ করছি।
জনপ্রতিনিধিদের
আপনারা সবাই জানেন বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় এবং দুই বিধায়ক সম্মানীয় শ্রী বিভাস সর্দার মহাশয় এবং আমাদের আপনার সকলের কাছের মানুষ, কাজের মানুষ সম্মানীয় শ্রী পরেশরাম দাস মহাশয়ের আর এক অন্যতম কারিগর ক্যানিং এক পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় শ্রী উত্তম দাস মহাশয়ের প্রচেষ্টায় এবং মহানুভবতার পরিচয়ে আজকে এই জমি জট কেটেছে। এই সকলের প্রাণের মানুষ।
এর মধ্যে আমরা বিশেষ কিছু ইনিশিয়েটিভ আমরা নিয়েছি। আপনারা সুন্দরবন এলাকা যেহেতু একটা অনুভূতি প্রবণ এলাকা, সবসময় ব্রিজ তৈরি করা সম্ভব। চারটি পন্টুন জেটি প্রায় শেষ পর্যায়ে নিয়ে চলে এসেছি, একটি গদখালিতে, একটি গোসাবাতে, অর্থাৎ বাসন্তী ব্লকের গদখালি, গোসাবা ব্লকের গোসাবা এবং মিনাখাঁ ব্লকের বামনপুকুর এবং মাঝের পাড়া। এই
আধিকারিক, কর্মাধ্যক্ষ এবং আপনাদের সবার পরিচিত আদিত্য বৈদ্য সহ গোপালপুর অঞ্চলের সমস্ত সদস্য সদস্যবৃন্দ সহ এবার থেকে আপনারা জানেন বারুইপুর পূর্বের বিধায়ক শ্রী বিভাস সর্দার মহাশয়।
55 কোটি টাকা। পাথরপ্রতিমা ব্লকের চালতাবেড়িয়া এটা পাখিরালয় না পাখিরালয়? ভুল বলেছে, পাখিরালয় আমি দেখেছি। এই সার্ভিসের জন্য চালতাবেড়িয়া পাখিরালয়ের মধ্যে এই সার্ভিসের জন্য চারটি রেল ভেসেল আজ চালু করা হলো। এর জন্য হয়েছে 21 কোটি 20 লক্ষ টাকা। অভিনন্দন জানাচ্ছি যে এই কাজগুলো করবার জন্য। এছাড়াও গঙ্গাসাগর মেলার ব্যাপারে আপনারা জানেন, আমি আগেও বলেছি, এখনো বলি যে গড়ে তোলা হয়েছে কাকদ্বীপ ব্লকে ব্লক একটি নতুন স্থায়ী জেটি। মুড়িগঙ্গার ওপর দিয়ে লাইন টেনে সাগরে পৌঁছে দেওয়া হয়েছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা।